আয়াত ৮।
إن الذين آمنوا وعملوا الصالحات لهم أجر غير ممنون।
অনুবাদ: নিশ্চয় যারা ঈমান আনে ও সৎকাজ করে তাদের জন্য রয়েছে নিরবচ্ছিন্ন পুরস্কার। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। মূল আয়াতে মামনুন কথাটি ব্যবহার করা হয়েছে। এ কথাটির আরও দুটি অর্থ আছে। একটি অর্থ হচ্ছে, তা হবে এমন পুরস্কার যা স্মরণ করিয়ে দেওয়া হবে না বা সেজন্য খোঁটা দেওয়া হবে না। যেমন কোনো কৃপণ হিম্মত করে কোনো কিছু দিলেও সে দানের কথা বারবার স্মরণ করিয়ে দেয়। আরেকটি অর্থ হচ্ছে, তা হবে এমন পুরস্কার যা কখনো হ্রাস পাবে না। উদ্দেশ্য এই যে মুমিন ও সৎকর্মীদেরকে আখেরাতের স্থায়ী ও নিরবিচ্ছিন্ন পুরস্কার দেয়া হবে। কোনো কোনো তফসিরবিদ এর অর্থ এই করেছেন যে মুমিন ব্যক্তির অভ্যস্ত আমল কোনো সময় কোনো অসুস্থতা, সফর কিংবা অন্য কোনো ওজরবশত ছুটে গেলেও সে আমলের পুরস্কার ব্যাহত হয় না, বরং আল্লাহ তাআলা ফেরেশতাগণকে আদেশ করেন, আমার বান্দা সুস্থ অবস্থায় অথবা অবসর সময়ে যে আমল নিয়মিত করত, তার ওজর অবস্থায় সে আমল না করা সত্ত্বেও তার আমলনামায় তা লিখে দাও। এ বিষয়বস্তুর হাদিস সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে। দেখুন ২৯৯৬।